পুলিশ আইনের রক্ষক, তাদের ভরসাতেই কার্যত আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিয়ে অনেকটাই নিরাপদে থাকেন দেশের মানুষ। কিন্তু সেই পুলিশেরই কর্তা যখন অসামাজিক বা নিন্দনীয় কোনো কাজে লিপ্ত হন, তখন মানুষের পুলিশের উপর ভরসা ভিতটা অনেকটাই নড়বড়ে হয়ে যায়। একজন dsp পদমর্যাদার অফিসারকে রাতারাতি constable করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে ওই DSP র নাম কৃপাশঙ্কর। এক মহিলা কনস্টেবলের সঙ্গে হোটেলের ঘরে আপত্তিকর অবস্থায় ধরা পড়ে যাওয়ায় এই শাস্তি বলে জানা গিয়েছে। জানা গিয়েছে কৃপাশঙ্কর নামে ওই dsp পদমর্যাদার অফিসার ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে বাড়ি না গিয়ে কানপুরের একটি হোটেলে চেক ইন করেন। সঙ্গে ছিলেন এক মহিলা পুলিশও। এদিকে হোটেলে চেক ইন করার পরই দুজনেই ফোন সুইচ অফ করে দেন। স্বামীর সঙ্গে যোগাযোগ করতে না পেরে উদ্বিগ্ন কৃপাশঙ্করের স্ত্রী শেষ পর্যন্ত উন্নাওয়ের এসপির দ্বারস্থ হন। খোঁজ খবর নিয়ে জানা যায় কানপুরের হোটেলে ঢোকার পরই মোবাইল বন্ধ করে গিয়েছিল এবং সার্কেল অফিসার পদে কর্মরত dsp কৃপাশঙ্কর তার মোবাইলটি বন্ধ করে রেখেছিলেন। বিপদের আশঙ্কায় এরপর কানপুরের ওই হোটেলে হানা দেয় উন্নাও police. কিন্তু ঘরে ঢুকেই বিপদের বদলে এক মহিলা কনস্টেবলের সঙ্গে আপত্তিকর অবস্থায় বিছানায় দেখতে পাওয়া যায় dsp কৃপাশঙ্করকে। 2021 সালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে police মহলে। ব্যক্তিগত কারণে ছুটি নিয়ে অধস্তন মহিলা সহকর্মীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপনের জন্য বিভাগীয় তদন্ত শুরু হয় ওই DSP র বিরুদ্ধে। এরপর সরকারের কাছে জমা পড়ে সেই তদন্ত রিপোর্ট। 3 বছর পর সরকার সেই সার্কেল অফিসার পদে কর্মরত dsp কৃপাশঙ্করকে constable পদে ডিমোশন করে দেয়। আপাতত শাস্তি হিসেবে তাকে উন্নাওয়ের বিঘাপুরের সার্কেল অফিসার থেকে সরিয়ে গোরক্ষপুরের 26তম প্রভিন্সিয়াল আর্মড কনস্টেবলারি ব্যাটালিয়নের constable পদে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন, একটা কথা আছে না যে নারী সঙ্গে বিপদ এবং সেই বিপদ এই রকমভাবে যে তার মধ্যে আসবে সেটা হয়তো সেই dsp ভাবতেও পারেননি। অনেকে বলেন যে ইতিহাস ঘেঁটে দেখো, যখনই উঠেছে তরবারি নেপথ্যে রয়েছে কোনো নারী। তো এক্ষেত্রেও সেই নারী ঘটিত ব্যাপার এবং এমনই এক বীভৎস কাণ্ড, যে কাণ্ডের জন্য এক সার্কেল ইন্সপেক্টর বা সার্কেল অফিসার DSP কে তাকে পদমর্যাদা থেকে সরিয়ে একেবারে নিচু, একেবারে constable পদে তাকে রেখে দেওয়া হলো। এই ধরনের ঘটনা বলা যেতে পারে আমাদের দেশে অভূতপূর্ব। কিন্তু কি এমন হয়েছিল যার জন্য এই রকম পরিস্থিতি, মানে যে কারণে তার এই রকম বিভাগীয় তদন্তের পর এরকম সিদ্ধান্ত নেওয়া হলো? কৃপাশঙ্কর নামে ওই dsp তিনি ছুটি নিয়েছিলেন, তিনি নিতেই পারেন ছুটি, তিনি ছুটি নিয়েছিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে এবং তারপর সেই কারণ দেখিয়ে তিনি বাড়িতে যাবেন বলেছিলেন, তার স্ত্রীকেও তিনি বাড়িতে যাওয়ার কথাই বলেছিলেন।
কিন্তু বাড়িতে না গিয়ে ওই dsp কৃপাশঙ্কর তিনি চলে যান কানপুরের হোটেল রুমে এবং সেই কানপুরের হোটেল রুমে গিয়ে তিনি চেক ইন করেন এবং সেই সঙ্গে ছিলেন এক মহিলা। সেই মহিলা আবার এক মহিলা পুলিশকর্মী। dsp কৃপাশঙ্করের বউ বা তার স্ত্রী তাকে অনবরত ফোন করতে থাকেন, কিন্তু ফোনে তাকে না পেয়ে তার শঙ্কা হয়। বিপদ বুঝে তিনি এসপিকে ফোন করেন এবং এসপির কাছে সাহায্যের আশায় সাহায্য চান। এরপর কানপুরের ওই হোটেলে হানা দেয় উন্নাওয়ের police. পুলিশের মনে এটাই ছিল যে হয়তো কোনো বিপদে পড়েছেন তিনি, হয়তো বড় কোনো সমস্যা হতে পারে, এই ধরনের নানান রকম আশঙ্কার কথা পুলিশের মাথায় ঘোরপাক খাচ্ছিল। কিন্তু ওই হোটেলের ঘরে ঢুকতেই বিপদের বদলে কি দেখলেন তারা? দেখলেন এক মহিলা police কনস্টেবলের সঙ্গে আপত্তিকর অবস্থায় বিছানায় শুয়ে রয়েছেন dsp কৃপাশঙ্কর। তারপর কি হলো? তারপর 2021 সালের এই ঘটনায় একেবারে police মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছিলেন এবং তারপর এক অধস্তন মহিলা সহকর্মীর সঙ্গে তিনি বিছানায় চলে গেলেন। বাহ ভাই বাহ, এরকম অভূতপূর্ব ঘটনা ভারতের ইতিহাসে খুব কমই ঘটেছে। যদিও বা ঘটেছে, কিন্তু এই রকম পরিণতি কিন্তু হয়নি। মানে কোনো শীর্ষ police কর্তার পদস্খলন হয়েছে, তাকে constable মানে dsp থেকে কনস্টেবলে পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকম বোধহয় খুব একটা দেখা যায়নি। এবং স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা সমাজের চোখেও নিন্দনীয়। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla।